দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব।
এখন দশ টাকা কম দিলেও হবে না।
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা, কালারফুল। কত বলছেন?
আমি নিলাম ভাই, হয়ে গেল।
হ্যাঁ, কত চাইছেন?
বাহাত্তর বাহাত্তর
বাহাত্তর। শাহীওয়াল বাচ্চা, বেশ কালারফুল
বাহাত্তর।
শাহীওয়াল বাচ্চা। ছিলাম শাহীওয়াল বাচ্চা।
আঙ্গো ভাগ্য নাই, একুশ হাজার টাকা দিবেন করে।
কত বলছেন আপনি? কত?
একশো দশ।
একশো দশ। একশো দশ। দর্শক শুনছিলেন একশো দশ। কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, কালারফুল।
ব্র্যান্ডের শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা দেখছিলাম, কালারফুল।
আশি দিলে হবে? হ্যাঁ, এটা পঁচানব্বই বেচতে পারবে? আশি দাম, আশি আশি
কত বলছেন? কত? আশি, আশি হাজার। ভালো লোক।
আশি।
শাহীওয়াল বাচ্চা দেখছিলাম, কোয়ালিটি ফুল, কালারফুল।
পঞ্চাশ ভাঙে গরু আটান্ন চাই।
পঞ্চাশ ভাঙ্গে কত চাইছে উনি? আটান্ন চাই। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। শাহীওয়াল।
অবলয় বা অত অবলয়।
কত কত বলছেন? কত কত চাই উনি?
ছাপ্পান্ন চাই,
ছাপ্পান্ন। শাহীওয়াল বাচ্চা কত বলছেন?
বাহান্ন, ষাট চাই।
কত চাইছে উনি? ষাট চাই। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম,
সগুড়ে দিন, সগুড়ে দিন মানুষ সেই কি বালের কথা বলছে। সেই দিন নাই শেষ, ওই দিন নাই শেষ, ওই বেলাল নাই না, ও বেলাল নাই চেঞ্জ।
শাহীওয়াল বাচ্চা
আর গরু দুটা দেখা লাগবে না, আমার কি দুঃখ দেয়।
কত বলছেন? কত
একষট্টি বাহাত্তর বাহাত্তর।
কত চাই উনি? বাহাত্তর। শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
কত বলছেন?
সাতান্ন হাজার।
কত চাই উনি?
বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। বেশ কালারফুল গরুগুলো। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের কোয়ালিটি ফুল। কত বলছেন?
আটচল্লিশ।
কত চাইছে উনি?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
দেখামো কোনো তো এক হাজার দেওয়া যাবি
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে বাচ্চাগুলো কালেক্ট করলেন, আমরা সেটা তুলে। তাহলে কার জন্য কালেক্ট করলেন? ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালোই ভাই।
কোথা থেকে আসছেন?
কুমিল্লাতে ভাই।
কুমিল্লা থেকে। কেমন সহযোগিতা করলো ভাই?
ভাই সহযোগিতা ভালোই করে ভাই, ভালোই ভাই।
লোক হিসাবে কেমন ভাই? আপনি সন্তুষ্ট আছেন?
জি ভাই।
একটু দোয়া করে দেন আপনার হাত ধরে।
হ্যাঁ হ্যাঁ দোয়া করে ভাই, লোকের নিজের লোক আবার দোয়া করবো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এই যে চারটা ভাই।
এই চারটা লটে লটে এক, এই চারটায় পুষ্পান্ন করে, চারোটায় পুষ্পান্ন করে।
হ্যাঁ, এই চারটা নিচে ভাই পুষ্পান্ন করে চারোটা।
বেশ সুন্দর বাচ্চাগুলো পুষ্পান্ন করে, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো পুষ্পান্ন করে।
একাশি।
এটা কত?
একাশি হাট সেরা।
একাশি।
হুম, এটা হচ্ছে ছাপ্পান্ন।
এ পাশেরটা ছাপ্পান্ন, এ পাশেরটা চুয়ান্ন, এ পাশেরটা
চুয়ান্ন। এটা হচ্ছে একান্ন হাজার দুইশো।
একান্ন হাজার দুইশো, এ পাশেরটা ছয়চল্লিশ, ওই পাশেরটা
ছয়চল্লিশ।
চুয়ান্ন।
চুয়ান্ন, ওই পাশেরটা
সব টিয়া আমার দিয়েছি।
এটা হচ্ছে আপনার বান্ন।
বাহান্ন, ওই পাশেরটা
আটষট্টি।
আর ওই পাশেরটা, এ পাশেরটা পঁচাত্তর, এ পাশেরটা,
ডবল বডি পঁচাত্তর। এটা হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো।
এ পাশেরটা
এটা হচ্ছে একান্ন হাজার।
একান্ন হাজার। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ, সেই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি।